ভগবান কৃষ্ণের, এবং তিনি জন্মলাভ করেছিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে, এবং তার জন্মতিথি ছিল কৃষ্ণপক্ষের অষ্টম দিন। এবং সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে যে তিনি সেদিন জন্ম নিয়েছিলেন যে উদ্দেশ্যে অন্যায় থেকে এই বিশ্বকে ন্যায়ের পথে ফিরিয়ে আনা, অনাচার থেকে এই বিশ্বকে ন্যায়ের পথে ফিরিয়ে আনা, জুলুম থেকে এই বিশ্বকে ন্যায়ের পথে ফিরিয়ে আনা, মিথ্যা থেকে এই বিশ্বকে সত্যের পথে নিয়ে আসা এবং দুঃশাসন থেকে এই পৃথিবীকে সুশাসনের দিকে ফিরিয়ে আনা। সেই আদর্শের জন্যে আজকে থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে যে সংগ্রাম সূচিত হয়েছিল, আজকে ভাবলে অবাক হতে হয়, আজকে থেকে পনেরো বছর আগে এই বাংলাদেশে যে স্বৈরাচারী সরকার সৃষ্টি হয়েছিল, সেই স্বৈরা সেই স্বৈরাচারী সরকার দেশকে মুক্ত করার যে চিরন্তন যে সংগ্রাম, সেই সংগ্রামে কিন্তু আপনারা সবাই অংশীদার ছিলেন। এবং আমি একটু আগে বলেছি, যার নেতৃত্ব দিয়েছেন শুধু লন্ডন থেকে জনাব তারেক রহমান। কাজেই এই ইতিহাস আজকে এই অনুষ্ঠানের বিশেষ তাৎপর্য বহন করে। আপনারা জানেন, সে অত্যাচারী যে রাজা কংস, সেই কংসের বিরুদ্ধে যিনি সংগ্রাম করে মথুরাকে মুক্ত করেছিলেন এবং তিনি জন্মের পরপর যাকে যমুনা নদী পার হয়ে তাকে আশ্রয় নিতে হয়েছিল বৃন্দাবনে, সেখানে তিনি বেড়ে উঠেছিলেন এবং পরবর্তীতে তিনি তার নিজের যিনি কাকা কংস অত্যাচারী করে তিনি পুনরায় একটি ন্যায় একটি ন্যায়সঙ্গত একটি সরকার সেখানে কায়েম করেছিলেন। আজকে সেই জন্মতিথি পালন করতে আমরা এখানে এসেছি। কাজে বক্তব্য দীর্ঘ করব না। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ রেখে বাংলাদেশকে পুনরায় ন্যায়ের পথে, সত্যের পথে, সুশাসনের পথে এবং মানবাধিকারের পথে পরিচালনা করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সুধীবৃন্দ, আমরা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমরা শেষ প্রান্তে এসেছি। এখন আপনাদের সামনে শুভেচ্ছা জানাবেন, শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সনাতনীদের অহংকার বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এখন শুভেচ্ছা জানাবেন আপনাদেরকে।
শুভ জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে সবাইকে এই দিনের শুভেচ্ছা জানাবেন, যারা শুরু করেছিলেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা দুই হাজার তিন সাল থেকে, তার ধারাবাহিকতায়
এই ভাই
আগামীতে সকলের কর্মকাণ্ড কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বিশ্বাস করতে চাই।
চাপ
আমি বক্তব্য রাখবো না, আমি বক্তব্য শুনতে এসেছি, বক্তব্য শুনলাম।
পিছে আসেন, নাহলে সামনে যান একবারে।
আমি এখানে কেউ নিপুণকে দায়ী করব,
ক্যামেরা ঢুকছে, এটা ঢুকছে,
আমি এখানে কেউ নিপুণকে দায়ী করব যে কেরানীগঞ্জ থেকে এদেরকে না আনা তোমার ভালো ছিল, যেহেতু অন্যান্যদের কষ্ট হয়েছে।
ক্যামেরা ঢুকছে, এটা ঢুকছে। ভাই আপনি কাজ করতেছেন ভালো, পিছে মানুষদের অসুবিধা হচ্ছে ভাই।
তো যাই হোক, আমি আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত সময় চাইব, আপনার একটা নিপুণকে একটা দিন দিলে আপনাকে আমি বিশ হাজার লোকে হিন্দু সম্প্রদায়কে একসঙ্গে করে আপনি দেশে আসার আগেই চাই, দেশে আসলে তো কথা করতে হবে, সেটা আপনি নিপুণকে বলবেন, নিপুণ অ্যারেঞ্জমেন্ট করবে, অ্যারেঞ্জমেন্ট করবে।
আপনি আসেন তো, আসেন দেখেন, আপনি আসেন পিছে আসেন দেখেন।
I think she is alone to arrange. ভালো থাকবে।
ভাই আপনি অনেক দাঁড়ায় থাকবেন, একজনে দাঁড় করে দেখেন এনে ঢোকে নাকি ফ্রেমে।
আমাদের মাঝে উপস্থিত আছেন
আরে আমার ওলার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যুগ্ম মহাসচিব নকুল ভক্ত প্রদীপ চ্যাটার্জি।
দেখেন আপনি ওই ফ্রেমে ঢুকে গেছে, ওটাও
আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত আছে সৌরভ প্রিয় পাল, সাবেক ছাত্রনেতা।
সংগ্রামী বন্ধুরা, সুধীবৃন্দ, ভক্তবৃন্দ, আমরা আমাদের সেই প্রতীক্ষিত মহেন্দ্রক্ষণের কাছে এসেছি। আমি এখন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সভাপতিকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। মাননীয় চেয়ারম্যানকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়া উপহার দিবেন হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ। সুধীবৃন্দ, ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। আপনারা আপনারা মঞ্চের উপরে।
এখন অবতারের আবির্ভাব হয়েছে, আমাদের ধর্মে নবীর আবির্ভাব হয়েছে। তারা মানব কি শিবির কি আওয়ামী লীগ, আমরা সবাই বন্ধু, এই দেশের নাগরিক। সেই নাগরিক হিসেবেই আমরা সকলেই সকলের একেবারে বন্ধু। কিন্তু দুঃখজনক হলো সত্য যে বিগত পনেরো বছর যারা আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদের ভোট নিয়ে আমাদেরকে শাসন করেছেন, তারা এই পনেরো মনে করেছেন প্রজা হিসেবে আমাদের অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। আমি কয়েকদিন আগে চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছিলাম। ব্যাংকক গিয়ে আমি আমার বন্ধুদের কাছে শুনলাম যে ওখানে লোকে এলাকাগুলোতে বাড়ি ভাড়া ধুম পড়ে গেছে। সেই বাড়িগুলো ভাড়া করছেন সমস্ত আওয়ামী লীগের বিতাড়িত নেতৃবৃন্দ, এবং তারা কি যে গাড়ি কিনছেন, সেই গাড়িগুলো কোনোটাই আপনার দুই কোটি তিন কোটি টাকার কমে নয়। এটা কোত্থেকে গেল? এই দেশের সম্পদকে তারা পাচার করেছেন। আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু আমি বলতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সমস্ত সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাচার করে দিয়েছে। প্রায় আঠাশি লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। মানে আমাদের সম্পদ বলতে কিছু নেই, সব পাচার হয়ে গেছে। আমাকে একজন অর্থনীতিবিদ জিজ্ঞেস করছিলেন যে দেখে শুনে তো মনে হচ্ছে যে এরপরে তোমরাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, জনগণ তোমাদের উপরে আস্থা রাখবে, তো তোমরা দেশ চালাবে কোত্থেকে? কারণ টাকা তো সব পাচার হয়ে গেছে। অর্থাৎ আমাদের দেশের অর্থনীতির অবস্থা, শহীদদের কথা স্মরণ করতে চাই, বারবার চাই। এই জন্য চাই যে উনিশশো একাত্তর সাল আমাকে একটা স্বাধীন দেশ দিয়েছিল, ভূখণ্ড দিয়েছিল, আমাদেরকে আমাকে একটা স্বাধীন সত্তা দিয়েছিল, এবং সেই জন্য আমি আজকে আমার অস্তিত্ব আছে, আমি টিকে আছি।
এত অন্য অন্য
আমি স্মরণ করতে চাই চব্বিশে জুলাই আগস্টের শহীদদেরকে, কারণ তারা আমাদেরকে একটা নতুন একটা গণতন্ত্রের স্বপ্ন দেখতে শিখিয়েছে, তাই না? স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে। এই দুটো জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আজকে একটা প্রচ্ছন্ন একটা প্রচেষ্টা আছে একাত্তরকে ভুলিয়ে দেওয়া, এটার বিরুদ্ধে কিন্তু আমাদেরকে সমস্ত আগস্ট, জুলাই আগস্ট যেভাবে আপনার সত্য, ঠিক একইভাবে সেই অস্তিত্ব আমাদের রক্ষা পাবে না। এই কথাটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আমি কথাটা আজকে এই জন্য আরো বেশি করে বলছি যে এইখানে আপনাদের সকলকে বিভক্তি বিভাজনের রাজনীতি কেউ করবেন না। অতীতে যা হয়েছে হয়েছে, এখন বাংলাদেশের অস্তিত্বের জন্য, বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশের সামনে নেওয়ার জন্য, বাংলাদেশ আরো আরো উন্নত করবার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আপনারা দেখেছেন তিনি নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে নির্বাসিত। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার নেতা তারেক রহমান-এর নেতৃত্বে একত্রিশ দফা জন্মাষ্টমীকে স্মরণ জন্মাষ্টমীকে স্মরণ করা সার্থক হবে তখনই যে সত্যিকার অর্থেই বাংলাদেশে আমরা একটা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি, যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, যদি আমরা মানুষের অধিকারগুলোকে পছন্দ করতে পারি, ন্যায় বিচার, সাম্য এবং সকলের প্রতি সুবিচার যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ হবে ভবিষ্যতে। আমরা জানি বাংলাদেশের শুধু নয়, ভারতের উপমহাদেশে সব সময় আপনার এই সাম্প্রদায়িকতাকে একটা অস্ত্র বানানোর চেষ্টা করা হয় রাজনৈতিক কারণে।
থেকে সকলকে উঠে এসে সকল সম্প্রদায়কে এক করে আমার এই দেশ ও মাতৃকাকে আমাকে ভালোবাসতে হবে, তাকে নিয়েই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুগণ, সবসময় মনে রাখতে হবে এই দেশটা আমার। আজকে যখনই কোনো সংকট উপস্থিত হয় তখন আমরা বারবার বলেছি, আমরা আমাদের সভায় সভায় সব জায়গায় ঘোষণা দিয়ে আমরা বলেছিলাম যে হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বড় ডুবেছে মানুষ, সন্তান মোর মার। আমরা ওই মানুষকে বাঁচিয়ে তুলতে চাই। আজকে সেই জন্যই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে একসাথে আমাদেরকে তারেক রহমান নেতৃত্বে একটি এমন বাংলাদেশ গড়ে তুলতে হবে যে বাংলাদেশ অর্থে সম্মতে সমৃদ্ধ হবে, যে বাংলাদেশ এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, যে বাংলাদেশে আমরা সত্যের প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানবিক মূল্যবোধগুলোকে প্রাধান্য দিতে পারবো। এটাই হোক আজকের দিনে আমাদের এই মহান দিনটিকে স্মরণ করবার সবচেয়ে উত্তম পন্থা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে এসেছেন অনেক দূর থেকে। যখনই আমরা ডাকি আপনারা আসেন। সেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু হয়েছে, তখন থেকে তিনি জন্মাষ্টমীতে আপনাদের সবাইকে ডাকেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব সেই একইভাবে ডাকছেন, আপনাদের সঙ্গে কথা বলছেন, মত বিনিময় করছেন। আসুন আজকে আমরা তার বক্তব্যগুলো শুনি এবং সেই বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই বিএনপি গঠিত হয়েছে। বিএনপির একমাত্র একমাত্র লক্ষ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে রেইনবো নেশন প্রতিষ্ঠা করা, অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করা। আমরা কোনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। আমাদের কাছে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে।